বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনি এখন দেখছেন অজানা অধ্যায় ইউটিউব চ্যানেল। যদি আপনি আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে মেনে চলতে চান এবং আপনার জীবনে শান্তি, সুখ ও বরকত আনতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজ আমি এমন তিনটি কাজের কথা বলবো যা একেবারে ছোট মনে হলেও এগুলোর প্রতিদান আল্লাহর কাছে অগণিত। বিশেষ করে যারা বিড়াল পছন্দ করেন, যারা ঘরে বিড়াল পালন করেন অথবা রাস্তায় কোনো বিড়ালকে দেখলে মমতা অনুভব করেন, তাদের জন্য এই ভিডিওটা হতে পারে এক জীবন বদলে দেওয়ার শিক্ষা। বন্ধুরা, আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না। আমরা কষ্টে পড়লে আল্লাহর কাছে চাই, কিন্তু মনে হয় আমাদের কণ্ঠ যেন আকাশে গিয়ে থেমে যায়। আমরা পরিশ্রম করি, তবুও পেরেশানি যায় না, টাকাও হাতে থাকে না। আসলে কখনো কখনো আল্লাহ আমাদের ছোট ছোট কাজের মাধ্যমেই দরজা খুলে দেন, যে কাজগুলো আমরা তুচ্ছ ভাবি, কিন্তু তার কাছে তা বিশাল। আর আজ আমি তোমাকে জানাবো এমন তিনটি কাজ যা তুমি যদি বিড়ালের সাথে করো, তাহলে একটির মাধ্যমে তোমার দোয়া কবুল হতে পারে, দ্বিতীয়টির মাধ্যমে পেরেশানি দূর হতে পারে, আর তৃতীয়টির মাধ্যমে ইনশাল্লাহ তুমি ধনী হয়ে যেতে পারো। ভাই ও বোনেরা, এই ভিডিওটা শুধু জ্ঞান হিসেবে নয়, একটি আমল হিসেবে দেখো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট প্রাণীর প্রতিও দয়া করতে বলেছেন। তিনি বলেছেন যে মানুষ কোনো প্রাণীর প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতিও দয়া করেন। এটাই ইসলামের সৌন্দর্য। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ বা জাকাত দেওয়া নয়। ইসলাম হচ্ছে দয়া, মমতা ও হৃদয়ের কোমলতা। আর যদি আপনি চান জীবনে সুখ, শান্তি ও বরকত আনতে, তাহলে দয়া করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিচের কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো বিড়ালকে খেতে দিয়েছেন বা তার প্রতি মায়া দেখিয়েছেন? চলুন শুরু করি আজকের দারুণ ও শিক্ষণীয় ভিডিও। বিড়ালের সাথে তিনটি কাজ করলে কি আশ্চর্য ফল পাবেন তা জেনে নিন। বন্ধুরা, ইসলাম একমাত্র ধর্ম যা মানুষ থেকে শুরু করে পশু পাখি, এমনকি একটি তৃণ পাতার প্রতিও দয়া করার শিক্ষা দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী জাহান্নামে গিয়েছিলেন একটি বিড়ালের কারণে, কারণ সে বিড়ালকে বন্দী করেছিল, তাকে না খেতে দিয়েছিল না ছেড়ে দিয়েছিল, যাতে সে নিজের খাবার খুঁজে নিতে পারে। অন্যদিকে আরেকটি হাদিসে এসেছে, একজন নারীকে আল্লাহ জান্নাত দান করেছিলেন কারণ সে তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করিয়েছিলেন। এখন ভাবুন যে কুকুরকে পানি দেওয়া জান্নাতের কারণ হতে পারে, তাহলে বিড়ালকে খেতে দেওয়া কত বড় সওয়াবের কাজ হতে পারে। যখন তুমি একটি ক্ষুধার্ত বিড়ালকে খেতে দাও, তখন আসলে তুমি শুধু একটি প্রাণীকে খাবার দাও না, তখন তুমি তোমার ভেতরে দয়া, করুণা ও আল্লাহর নির্দেশ পালনের মানসিকতা প্রকাশ করো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, রহমানের বান্দারা তারাই যারা দুনিয়াতে বিনয়ী হয়ে চলে। যে ব্যক্তি অন্যের প্রতি কোমল, আল্লাহ তার দয়াকে কবুল করেন। অনেক আলেম বলেন, দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হলো আমাদের হৃদয়ের কঠোরতা। আমরা নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু আমাদের অন্তরে দয়া নেই। যখন তুমি একটি ছোট্ট প্রাণীর প্রতি করুণা দেখাও, তখন তোমার হৃদয় নরম হয়, আর আল্লাহ তাআলা নরম হৃদয়ের দোয়াকেই বেশি কবুল করেন। তাই রাস্তার পাশে কোনো বিড়াল দেখলে তাকে তাড়িও না, বরং একটু পানি দাও, কিছু খাবার দাও। তুমি জানো না, হয়তো তোমার এই একটি মাত্র কাজই হবে তোমার দোয়া কবুলের চাবিকাঠি। হয়তো সেই ক্ষুধার্ত প্রাণী তোমার জন্য এমনভাবে আল্লাহর কাছে দোয়া করবে যা তুমি মুখে বলেও কখনো বলতে পারো না। আল্লাহর রহমত অসীম। তুমি যখন তার সৃষ্টির প্রতি দয়া করো, তখন আল্লাহ তোমার প্রতি দয়া করেন। তাই আজ থেকে মন ঠিক করে নাও, যখনই কোনো বিড়াল দেখবে একটু খাবার দেবে। হয়তো সেই খাবারের টুকরোই হবে তোমার নাম জান্নাতের তালিকায় লেখার কারণ। বন্ধুরা, জীবনের পেরেশানি কার না আসে? কখনো অর্থে, কখনো সম্পর্কে, কখনো মনে, আবার কখনো জীবনের পথে বাধা হিসেবে। কিন্তু অনেক সময়ই পেরেশানি দূর করার দরজা আল্লাহ এমনভাবে খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন একটি শীতের রাতে একটি আশ্রয়হীন বিড়াল তোমার দরজার সামনে এসে বসে। তুমি যদি তাকে তাড়িয়ে দাও, সে কষ্ট পাবে, কিন্তু তুমি যদি একটু দয়া করে তাকে তোমার বারান্দায় আশ্রয় দাও, তাহলে বুঝে নাও তুমি আসলে আল্লাহর এক পরীক্ষায় পাশ করেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কোনো সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। তুমি যখন একটা প্রাণীকে নিরাপত্তা দাও, তখন আল্লাহ তোমার জীবন থেকে অশান্তি দূর করে দেন। অনেক সময় আমরা বলি যে জীবনে শান্তি নেই, কিন্তু আমরা কখনো ভাবি না আমাদের চারপাশে কত ছোট প্রাণী কষ্টে আছে। আমরা কি একবারও তাদের দিকে হাত বাড়িয়েছি?
তুমি যখন একটা বিড়ালকে আশ্রয় দাও, তখন সেই প্রাণীর মুখে যে প্রশান্তিটা ফুটে ওঠে সেটি আল্লাহর রহমতের প্রতিফলন। আর এই দয়ার বিনিময়ে আল্লাহ তোমার মন, সংসার, এমনকি রিজিক থেকেও পেরেশানি দূর করে দেন। এটা কেবল কাকতালীয় বিষয় নয়, এটি একটি আধ্যাত্মিক সূত্র। যে হৃদয় দয়া করে, আল্লাহ তার জীবনের ঝড়কেও শান্ত করে দেন। তাই যদি দেখো কোনো বিড়াল তোমার ঘরের আশেপাশে ঘোরাফেরা করছে, তাকে ঘৃণা করো না, বরং মনে করো এটা তোমার জন্য রহমতের বার্তা। তুমি তাকে একটু জায়গা দাও, সে তোমার জীবনে শান্তির দরজা খুলে দিতে পারে। কোনো কোনো আলেম বলেন, যখন কেউ কোনো প্রাণীকে আশ্রয় দেয় তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে, হে আল্লাহ, এই বান্দার কষ্টগুলোকে আপনি দূর করে দেন। তুমি জানো না, হয়তো তোমার ঘরে আশ্রয় নেওয়া একটি বিড়ালই তোমার জীবনের অজানা সমস্যা দূর করার কারণ হয়ে উঠবে। তাই দয়া করে মনে রেখো, পেরেশানি যখনই আসবে অভিযোগ না করে দয়া করো। তুমি যত দয়া করবে আল্লাহ তোমাকে ততই শান্তি দেবে। এখন আসো তৃতীয় রহস্যে। অনেকে ভাবে বিড়াল পালন করলে নাকি ক্ষতি হয়, বাড়ি নোংরা হয়, ঝামেলা বাড়ে। কিন্তু ইসলামের দৃষ্টিতে তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখে বিড়ালকে যত্ন করো, তাহলে সেটি বরং বরকতের কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত হয়েছিলেন শুধুমাত্র একটি বিড়ালের প্রতি ভালোবাসার কারণে। হুরায়রা শব্দের অর্থ হচ্ছে ছোট বিড়াল। তিনি সবসময় বিড়ালের যত্ন নিতেন, তাদের খাবার দিতেন। রাসূল তাকে ভালোবেসে বলেছিলেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের বাবা। এটা কোনো সাধারণ উপাধি নয়, এটা দেখায় যে যারা দয়া করে তাদের প্রতি আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা থাকে। এখন প্রশ্ন আসে, বিড়ালের যত্ন নিলে ধনী হওয়া কিভাবে সম্ভব? আসলে আল্লাহর রহমত বা রিজিক আসে এমন জায়গা থেকে যা আমরা কল্পনাও করতে পারি না। যখন তুমি একটা প্রাণীকে যত্ন নাও, তখন নিজের ভেতরে করুণা, ধৈর্য, দায়িত্ব ও ভালোবাসার গুণ তৈরি করো। আর এই চারটি গুণই রিজিকের দরজা খুলে দেয়। আরেকটি বিষয় হলো, আল্লাহ বলেন, তোমরা যত ভালো কাজ করবে আমি তত তোমাদের রিজিক বাড়িয়ে দেব। তুমি যখন আল্লাহর এক নিরীহ সৃষ্টিকে যত্ন করো, তখন ফেরেশতারা তোমার জন্য দোয়া করে, হে আল্লাহ, এই বান্দার রিজিককে বরকত দাও। অনেক সময় দেখা যায় যারা প্রাণীর যত্ন নেয় তাদের জীবনে অদ্ভুতভাবে শান্তি আসে, অপ্রত্যাশিতভাবে অর্থের পথ খুলে যায়।
কারণ তারা আল্লাহর এক বিশেষ রহমত লাভ করে। তাদের হৃদয় নরম থাকে, তাদের রিজিক তাই নরমভাবে প্রভাবিত হয়। তাই ভাই ও বোনেরা, মনে রেখো, বিড়ালকে যত্ন নেওয়া কোনো খরচ নয়, এটা একটা বিনিয়োগ। আল্লাহর পথে, দয়ার পথে করা প্রতিটি বিনিয়োগ একদিন তোমার জীবনের রিজিকে বৃষ্টি হয়ে ফিরে আসবে। তুমি যদি চাও জীবনে ধন সম্পদ, বরকত ও উন্নতি, তাহলে আল্লাহর সৃষ্টির প্রতি যত্নবান হও। তুমি যত দয়া দেখাবে, আল্লাহ ততই ধনী করে দেবেন তোমাকে। বন্ধুরা, আজ আমরা জানলাম বিড়ালের সাথে তিনটি ছোট্ট কিন্তু অলৌকিক কাজ। প্রথমটি করলে দোয়া কবুল হয়, দ্বিতীয়টি করলে পেরেশানি দূর হয়, আর তৃতীয়টি করলে ইনশাল্লাহ তুমি ধনী হয়ে যেতে পারো। এগুলো শুধু গল্প নয়, এগুলো জীবনের বাস্তবতা, আল্লাহর রহমতের নিদর্শন। অনেকে ভাবেন বড় কাজ না করলে আল্লাহ খুশি হন না, কিন্তু আল্লাহ তো দয়া করে ছোট ছোট আমলের মাধ্যমেও। তুমি যখন একটা প্রাণীকে খেতে দাও, আশ্রয় দাও, যত্ন নাও, তখন আসলে তুমি তোমার নিজের আত্মাকে পবিত্র করছো। এখন তোমার কাজ হলো আজই কোনো একটি ভালো কাজ দিয়ে শুরু করা। রাস্তার পাশে যদি কোনো বিড়ালকে দেখো, তাকে তাড়িও না, একটু পানি দাও, একটু খাবার দাও। তুমি জানো না, হয়তো সেটি হবে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে দয়া করে একটি লাইক দাও। নিচে কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো কোনো প্রাণীকে সাহায্য করেছেন? আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে দয়া কখনো বৃথা যায় না। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা এমন সব ইসলামিক ও বাস্তব জীবনের ভিডিও দেই যা শুধু আপনাকে চিন্তা করাবে না, আপনার জীবনও বদলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে তার সৃষ্টির প্রতি দয়া করার তৌফিক দান করুক এবং দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান দিন। আমিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অজানা অধ্যায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।